আমরা মুসলিমরা বিশ্বাস করি পৃথিবীতে জিন জাতি আছে, তবে আমরা যেখানে বসবাস করি এখানে জিন জাতি আছে বা থাকতে পারে এ বিষয়ে আমরা অনেকেই অসতর্ক। আমরা ভাবি নির্জন কোনো জায়গায় বা রাতেই বুঝি জিন এরকম দেখা যায়, কিন্তু না, আমাদের বসবাসের জায়গায়ও জিন জাতি বসবাস করতে পারে। ওরকমই পাঁচটি জায়গার কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও আমরা জিন শব্দটি শুনলে অনেক বেশি ভয় পেয়ে যাই, এতে ভয়ের কিছু নাই। দুনিয়াতে ভালো মানুষ খারাপ মানুষ যেরকম আছে, জিনেদের মধ্যে ওরকম ভালো খারাপ আছে। আর খারাপ হলেও আপনার ধারা যদি তার চলার কোনো ব্যাঘাত না হয় তাহলে কিন্তু সে আপনাকে আক্রমণ করবে না। তবে বাসাবাড়িতে কিছুটা সতর্ক অবলম্বন করা উচিত। যে সকল বিছানাগুলোতে আমরা রেগুলার থাকি না ওই সকল বিছানাগুলো রেগুলার পরিষ্কার করা উচিত বা চাদরটা একটু পাল্টে দেওয়া উচিত একটা নির্দিষ্ট সময় পরে। আর অতিরিক্ত জামা কাপড় আমাদের সবারই থাকে, ওগুলো আমরা আলমারিতে রেখে দেই, ওগুলো কিছুদিন পর পর একটু পরিষ্কার করে একটু রোদ্রে দিয়ে তারপর আবার গুছিয়ে রাখা উচিত। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, একটি চাদর পুরুষের জন্য, একটি স্ত্রীর জন্য, আরেকটি মেহমানের জন্য, আর অতিরিক্ত যেটা থাকবে ওটা শয়তানের জন্য। এখানে চাদর বলতে অতিরিক্ত যে কোনো কিছুকে বোঝানো হয়েছে। তাই এই সকল জিনিসগুলোকে আমরা নিয়মিত ব্যবহারের মধ্যে যেন রাখি। এরপর আরেকটি স্থান হলো ওয়াশরুম। ওয়াশরুমে ঢুকার জন্য দোয়া রয়েছে, অবশ্যই সেটি পরে যাবেন, কারণ ওয়াশরুমে সবচেয়ে বেশি খারাপ জিন থাকে। বিশেষ করে গোসল করার সময় শরীরে কোনো কাপড় না রেখে গোসল করা ঠিক না। এই দৃশ্যগুলো তাদের অনেক পছন্দ। আর আমরা অনেকে উপর হয়ে শুয়ে থাকতে বা ঘুমাতে পছন্দ করি, এভাবে ঘুমানো একদম ঠিক না, এভাবে বোবা জিনের আক্রমণ হতে পারে। আরেকটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে জানালা এবং দরজা সঠিক সময়ে বন্ধ করতে হবে। যেমন সন্ধ্যার আগেই বন্ধ করে নিতে হবে। আমরা অনেক সময় আজান পড়বে তখন দরজা জানালা অফ করি না, তখন এর থেকেও দশ থেকে পনেরো মিনিট আগে এগুলো বন্ধ করে দিতে হবে। আরও একটা জিনিস আপনাদের সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে, যেমন আমরা বাহির থেকে আসলে কোনো পোশাক হ্যাঙ্গারে ঝুলায় রাখি, সেটা দীর্ঘ দিনের জন্য রেখে দেই, কিন্তু এটা করা যাবে না। যখন ঘামের দুর্গন্ধ চলে যাবে তখন ওটা সুন্দর করে ভাঁজ করে রেখে দিতে হবে, কারণ ঘামের গন্ধ এবং এভাবে পোশাক রেখে দিলে জিনের আকৃষ্ট হয় বেশি। আরও একটি কমন ভুল হচ্ছে, আমরা কোনো কিছুর গোস্ত খাওয়ার পরে হাড়গুলো আমাদের থাকার আশেপাশেই ফেলে দেই বা দীর্ঘদিন আমরা ডাস্টবিনেই ফেলে রাখি। এগুলো করা যাবে না, এগুলো হচ্ছে জিন জাতির খাবার, এগুলো নির্দিষ্ট দূরত্বে ফেলতে হবে। এরপর ঘরে কোনো পুতুল বা মূর্তি জাতীয় কোনো কিছু রাখা যাবে না। বাচ্চাদের খেলনার মধ্যে যদি কোনো প্রাণী থাকে সেটা খেলার পরে নির্দিষ্ট স্থানে রাখুন এবং আপনারা যেখানে থাকেন বা ঘুমান তার থেকে অনেকটাই দূরে রাখুন এবং কোনো ড্রয়ার বন্দি করে রাখুন। এবং বাসাবাড়িতে সর্বশেষ জায়গা হলো চুলা জ্বালানোর স্থান। আমরা চুলাটা জ্বালানোর আগে অবশ্যই বিসমিল্লাহ বলে নিব এবং ঘর ঝাড়ু বা মোছার আগে বিসমিল্লাহ বলে নিব। সুতরাং জিন জাতের বিষয়ে শুধু বাহিরে সতর্ক হলে হবে না, আমাদের বসবাসের স্থানেও অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।